আসসালামু আলাইকুম আপনারা দেখছেন নামাজের সময়সূচি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামীকাল সাতই নভেম্বর রোজ শুক্রবার পনেরো জুমাদাল উলা চোদ্দোশো সাতচল্লিশ 22 বাইশ কার্তিক চোদ্দোশো বঙ্গাব্দ আপনারা দেখছেন ডাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি ডাকা ফজর শুরু বুড় চারটা একান্ন মিনিট ফজর শেষ বুড় ছয়টা ছয় মিনিট জুহর শুরু দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট জুহর শেষ বিকেল তিনটা উনচল্লিশ মিনিট আসর শুরু বিকেল তিনটা একচল্লিশ মিনিট আসর শেষ সন্ধ্যে পাঁচটা পনেরো মিনিট মাগরীব শুরু সন্ধে পাঁচটা বিশ মিনিট মাঘরীব শেষ রাত ছয়টা তেত্রিশ মিনিট ঈশা শুরু রাত ছয়টা চৌত্রিশ মিনিট ঈশা শেষ বুড় চারটা পঁয়তাল্লিশ মিনিট আগামীকাল সেহের শেষ সময় বুড় চারটা পঞ্চাশ মিনিট ইফতার সন্ধ্যা পাঁচটা বিশ মিনিট এবারে আমি আপনাদেরকে আগামীকালকে নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব সকাল ছয়টা সাত মিনিট থেকে ছয়টা বাইশ মিনিট দুপুর এগারোটা সাড়তিরিশ মিনিট থেকে এগারোটা বেয়াল্লিশ মিনিট সন্ধ্যা পাঁচটা এক মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট এবারে নফল নামাজের সময়সূচি তাহাজুদ মধ্যরাত থেকে বুর চারটা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত ইশরাক বুর ছয়টা তেইশ মিনিট থেকে দুপুর এগারোটা ছয়ত্রিশ মিনিট পর্যন্ত চাষত বুর ছয়টা তেইশ মিনিট থেকে দুপুর এগারোটা ছয়ত্রিশ মিনিট পর্যন্ত আগামীকাল সূর্যোদয় বুড় ছয়টা সাত মিনিট সূর্যাস্ত সন্ধে পাঁচটা সতেরো মিনিট উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো যোগ করতে হবে বরিশালে এক মিনিট রংপুরে চার মিনিট রাজশাহীতে ছয় মিনিট খুলনায় চার মিনিট বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে সাত মিনিট ময়মনসিংহ এক মিনিট এই ছিল আগামীকালকার নামাজের সময়সূচি ধন্যবাদ আল্লাহ হাফেজ